উপস্থিত আছেন আমাদের মুন্সিগঞ্জ জেলা ছাত্র জেলা যুব দলের সদস্য সচিব ও আমাদের ছাত্র দলের সোনালী ফসল মোহাম্মদ মাসুদ রানা।
ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা দীর্ঘ সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদেরকে সতর্ক থাকতে হবে। এক শ্রেণীর সুবিধাবাদীরা আজ বিএনপিকে সর্বস্তর থেকে গ্রাস করতে চাচ্ছে। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের এক বিন্দু রক্ত থাকতে এই সুবিধাবাদীদের কোনোভাবে বিএনপিতে গ্রাস করতে দিব না। সংগ্রামী নেতৃবৃন্দ, কিছুদিন পূর্বে আপনারা জেনেছেন আমাকে আমার পদ থেকে স্থগিত করা হয়েছিল। সেই সামান্য নগণ্য ব্যাপারে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, অথচ তার চেয়ে বড় বড় অপরাধ করে অনেকে পার পেয়ে যাচ্ছে। গত ছয় অক্টোবর কেন্দ্রীয় যুবদল মৌখিকভাবে আমার স্থগিতাদেশ প্রত্যাহার করে, কিন্তু কোন এক অপশক্তির কালো ছায়ার কারণে আমাকে যে চিঠি দেওয়ার কথা সেই চিঠিটি বিলম্ব করা হচ্ছে। দীর্ঘ এগারো একুশ দিন অতিবাহিত হয়েছে ছয় অক্টোবর থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ সম্মান রেখে সংগঠনের প্রতি এবং সংগঠনের নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে ধৈর্যের সাথে অপেক্ষা করছি। আমরা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা সৈনিক। বর্তমান সময়ে কেউ যদি স্বৈরাচার বা ফ্যাসিস্ট হয়ে উঠতে চান, তার বিরুদ্ধে আমরা কিন্তু কঠোর প্রতিরোধ করে তুলব। তাই নেতৃবৃন্দ, আগামী দিনে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে।